কিডনির স্বাস্থ্য পরীক্ষা করার জন্য রক্তের ক্রিয়েটিনিন ছাড়াও সিরাম সিসট্যাটিন সি টেস্ট করা যেতে পারে। এই পরীক্ষার সাহায্যে গ্লোমারুলার ফিল্ট্রেশন রেট নির্ণয় করা যায়। এই ভিডিওতে সিরাম সিসট্যাটিন সি টেস্ট সম্পর্কে আলোচনা করব। আমি Technology Master, Calcutta School of Tropical Medicine, Kolkata এবং All India Institute of Medical Sciences, Nutun Delhi থেকে প্রশিক্ষণপ্রাপ্ত medical laboratory technologist. Cystatin C কি? আমাদের দেহকোষ সিস্ট্যাটিন সি নামক প্রোটিন উৎপাদন করে। কিডনি ভালোভাবে কাজ করলে দেহে সিস্ট্যাটিন সি এর মাত্রা স্বাভাবিক থাকে, কিন্তু কিডনি অসুস্থ হলে রক্তে সিস্ট্যাটিন সি এর মাত্রা বৃদ্ধি পায়। এ কারণে সিরাম সিসট্যাটিন সি পরীক্ষা করে কিডনি কতটা ভালো কাজ করছে সেটা বোঝা যায়। কখন সিস্ট্যাটিন সি পরীক্ষা করা প্রয়োজন? কিডনি রোগের কোনো লক্ষণ দেখা গেলে আপনার ডাক্তার সিস্ট্যাটিন সি পরীক্ষা করতে দিতে পারেন। যে সকল রোগীদের কিডনির রোগ হওয়ার সম্ভাবনা আছে তাদের এই টেস্ট করা প্রয়োজন। বিশেষ করে উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস থাকলে অবশ্যই কিডনির স্বাস্থ্য পরীক্ষা করা প্রয়োজন। এছাড়া লিভারের রোগে যাদের ওজন নিয়ন্ত্রণে নেই তাদের, যারা অপুষ্টিতে ভুগছেন বা যারা নিরামিষ খান তাদের এই টেস্ট করা প্রয়োজন। গুরুতর অসুস্থ রোগীদের কিডনির স্বাস্থ্য পরীক্ষা করতে এই টেস্ট বেশি কার্যকরী। সিস্ট্যাটিন সি পরীক্ষার জন্য রক্তের নমুনা সংগ্রহ। সাধারণত হাতের শিরা থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। প্রথমে অ্যান্টিসেপটিক লোশন দ্বারা ত্বক জীবাণুমুক্ত করা হয়, তারপর হাতে একটি রাবার ব্যান্ড বাঁধা হয়। তখন সিরিঞ্জের সাহায্যে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। রক্ত সংগ্রহ করার সময় তেমন কোনো বিপদের সম্ভাবনা নেই। সূচ বিদ্ধ করা স্থানে সামান্য রক্তপাত হতে পারে। রক্তপাত বন্ধ করার জন্য একটি ছোট ব্যান্ডেজ দিয়ে ক্ষতস্থানটিকে ঢেকে দেওয়া হয়। শিশুদের ক্ষেত্রে অনেক সময় শিরা খুঁজে পাওয়া যায় না, সেক্ষেত্রে আঙুলে সূচবিদ্ধ করে বা গোড়ালিতে সূচবিদ্ধ করে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। সিস্ট্যাটিন সি পরীক্ষার প্রস্তুতি। বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না। খালি পেটে বা ভর্তি পেটে রক্তের নমুনা দেওয়া যেতে পারে। তবে কি কি ওষুধ সেবন করছেন সেটা আপনার ডাক্তার এবং ল্যাবরেটরিতে জানান। কোনো স্টেরয়েড জাতীয় ওষুধ খেলে অবশ্যই জানান, কারণ বেশ কিছু ওষুধ পরীক্ষার ফলাফলকে প্রভাবিত করতে পারে। গর্ভবতী মহিলারাও এই টেস্ট করতে পারেন। সিরাম সিসট্যাটিন সি পরীক্ষার নর্মাল লেভেল।
সিরাম সিসট্যাটিন সি পরীক্ষার নর্মাল লেভেল বা স্বাভাবিক মাত্রা হল 0.57 থেকে 1.05 মিলিগ্রাম প্রতি লিটার। পরীক্ষার পদ্ধতি এবং ল্যাবরেটরি অনুসারে স্বাভাবিক মাত্রা সামান্য পরিবর্তনশীল। রিপোর্টে লেখা স্বাভাবিক মাত্রা মেনে চলা সবথেকে ভালো। সিরাম সিসট্যাটিন সি পরীক্ষার ফলাফলের ব্যাখ্যা। রক্তে সিস্টাটিন সি এর মাত্রা বেশি থাকলে বলা যায় যে রোগীর দেহে কিডনি স্বাভাবিকভাবে কাজ করছে না, গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট কমে গিয়েছে, অর্থাৎ কিডনি অসুস্থ। এছাড়া অন্যান্য কিছু রোগ যেমন ডায়াবেটিস, ক্যান্সার, HIV, থাইরয়েডের রোগ, হার্টের রোগ ইত্যাদি সমস্যায় সিস্টাটিন সি এর মাত্রা বৃদ্ধি পেতে পারে। সিস্টাটিন সি এর মাত্রা অল্প পরিমাণে বৃদ্ধি পায় শরীরে প্রদাহ হলে, ওজন বেশি হলে, সিগারেট ও অ্যালকোহল পান করলে এবং স্টেরয়েড জাতীয় ওষুধ সেবন করলে। সিস্টাটিন সি এর মাত্রা কম হতে পারে অ্যালজাইমার্স রোগে, মস্তিষ্কের রোগে, রক্তনালী শক্ত হয়ে যাওয়া অর্থাৎ আর্টেরিওস্ক্লেরোসিস নামক রোগে। মন্তব্য: কিডনির স্বাস্থ্য পরীক্ষা করার জন্য সাধারণত রক্তের ক্রিয়েটিনিন টেস্ট করা হয়, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে ক্রিয়েটিনিন অপেক্ষা সিস্টাটিন সি পরীক্ষা করলে ভালো ফল পাওয়া যায়। বয়স্ক ব্যক্তি এবং দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে এই টেস্ট করা ভালো। এছাড়া হার্ট ফেল হলে, লিভার অসুস্থ হলে এবং এইডসের রোগীদের ক্ষেত্রে এই টেস্ট বেশি কার্যকরী। ক্রিয়েটিনিন টেস্টের সবথেকে বড় সমস্যা হল কিডনি 50%-এর বেশি নষ্ট না হলে ক্রিয়েটিনিনের পরিমাণ বৃদ্ধি পায় না, কিন্তু সিস্টাটিন সি কিডনির ক্ষতি শুরু হলেই বৃদ্ধি পেতে শুরু করে। তাই প্রাথমিক অবস্থায় কিডনির রোগ শনাক্ত করতে সিস্টাটিন সি পরীক্ষা করা সবথেকে ভালো। আলোচনা এখানেই শেষ করব। কোনো প্রশ্ন করতে মন্তব্য করুন। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master ফেসবুক page follow করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।